সম্প্রতি ayodhya য় ধুমধামভাবে উদ্বোধন করা হয়েছে ram mandir, আর তাই নিয়ে দেশ জুড়ে দেখা গিয়েছে চর্চা। কিন্তু একই ram mandir এবার ধ্বংসের পথে। ayodhya ram mandir এর গর্ভগৃহে নিকাশি ব্যবস্থা নেই, সেই জন্যই মরশুমের প্রথম ভারী বৃষ্টিতেই ram mandir এর ছাদ চুইয়ে জল পড়েছে বলে দাবি করলেন প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। রীতিমতন উষ্মা প্রকাশ করা হয়েছে এই বিষয়ে। দেশের বিভিন্ন প্রান্তের ইঞ্জিনিয়াররা ram mandir তৈরি করেছেন, কোথাও বিন্দু মাত্র ফাঁক রাখা হয়নি। কিন্তু তাতে কি, গত বাইশে জানুয়ারি ram mandir এর উদ্বোধন করা হলেও কিছুদিনের মধ্যেই এমন হাল কেন হলো? এটা কেউই জানতেন না যে বৃষ্টি হলে ছাদ থেকে জল চুইয়ে পড়বে। একেবারে অবাক হওয়ার মতন কারণ সামনে ঘটল গোটা বিশ্বের সামনে। কেন এটা হবে? এত বড় ইঞ্জিনিয়াররা যেখানে রয়েছেন সেখানে এরকম ঘটনা কেন ঘটল? সেটা অত্যন্ত বাজে ব্যাপার, এমনটাই মনে করছেন প্রধান পুরোহিত। একই সঙ্গে অবিলম্বে ছাদ মেরামতের নির্দেশও দেওয়া হয়েছে। জানুয়ারিতে ayodhya ram mandir এর উদ্বোধনের পর থেকেই শনিবার মধ্যরাতেই প্রথমবার ভারী বৃষ্টি হয়েছে, আর সেই ভারী বৃষ্টিতে ram mandir এর গর্ভগৃহ চুইয়ে জল পড়ার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে। ram mandir ট্রাস্ট সূত্রে খবর, মন্দিরের ছাদ থেকে জল চুইয়ে পড়ার বিষয়টি উচ্চপদস্থ আধিকারিকদের জানানো হয়েছে। তারপরই মন্দিরে চলে আসেন ram mandir নির্মাণ কমিটির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র। ছাদ সারাই করার জন্য প্রয়োজনীয় নির্দেশও দেওয়া হয়েছে। ভবিষ্যতে যাতে কোনোভাবে ছাদের থেকে জল চুইয়ে না পড়ে তা নিশ্চিত করার নির্দেশ দেন ram mandir নির্মাণ কমিটির চেয়ারম্যান। পরে ram mandir এর প্রধান পুরোহিত জানিয়েছেন, শনিবার মধ্যরাতে বৃষ্টির জেরে গর্ভগৃহের ছাদ থেকে যে জল চুইয়ে পড়েছিল তার কারণ কিছুটা হলেও হয়তো আন্দাজ করা যাচ্ছে। পুজোর জন্য রামলালার মূর্তির সামনে পুরোহিতরা যেখানে বসেন এবং যেখান দিয়ে ভিআইপিরা দর্শন করেন সেখানেই জল পড়তে শুরু করেছিল। আর সেই সঙ্গে তিনি অভিযোগ করেন যে মন্দিরের নির্মাণের ক্ষেত্রে গাফিলতি করা হয়েছে, অবিলম্বে ছাদ সারাই করতে হবে এবং সেটাও নির্দেশ দিয়েছেন প্রধান পুরোহিত। অন্যদিকে এই বিষয়ে ঢুকে পড়েছে রাজনৈতিক তরজাও। কংগ্রেসের অভিযোগ, ayodhya ram mandir এর নির্মাণ এবং ayodhya র পুরো পরিষেবা প্রদানের ক্ষেত্রে দুর্নীতি করেছে বিজেপি সরকার। উত্তরপ্রদেশের কংগ্রেসের সভাপতি অজয় রাইয়ের বক্তব্য, শহীদদের কফিন হোক কিংবা ঈশ্বরের জন্য মন্দির হোক, সবকিছুই বিজেপির কাছে দুর্নীতি করার একটা সুযোগ। এমনকি দেশের আস্থা ও বিশুদ্ধতার প্রতিও নেহাতি লুটতরাজ চালানোর উপায় হয়ে উঠেছে বিজেপির কাছে। যদিও ram mandir এর এরকম দৃশ্য এবং এই অবস্থা এখন প্রশ্ন উঠিয়ে দিয়েছে গোটা দেশের সামনে। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি।